এই যে ভাই ব্রাদারের জন্য আবারও চলে আসছি Xbainary zero ওয়ানে। এই যে মাত্রই প্রোডাক্ট আসছে, ওরা অলরেডি গোছাচ্ছে। এইখানে অনেকগুলো প্রোডাক্ট আসছে সামার বেস, হ্যাঁ অনেকেই সামারের জন্য এখন t-শার্ট নেবেন, পোলো t-শার্ট নেবেন, তাদের জন্য হিউজ কালেকশন আসছে। আমি যদি এই পাশে দেখাই, এই দেখেন, একটু ক্যামেরা দিয়ে এদিকে নিয়ে আসেন ভাই। এই যে সব কিন্তু t-শার্ট এবং সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের অথবা বড় বড় ব্র্যান্ডের। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। একটা ব্যাগই আছে এখন ভাই, এই ব্যাগটার দাম মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ভাই, ব্যাগ শেষ।
এখন আপনারা ভিডিওতে পাবেন কিনা জানি না, কারণ আমি নিজেই নিয়ে যেতে পারি ব্যাগটা। এই পাশে কিন্তু হিউজ কালেকশনের আপনার ডেনিম প্যান্ট আছে বিভিন্ন ব্র্যান্ডের। ব্র্যান্ডের নাম ভাইও বলে না, আমিও বলি না, ভাই বললেও আমি কেটে দিই, কারণ ব্র্যান্ডের নাম বলে আমাদের ভিডিওতে সমস্যা হয়। এগুলো সবই বড় বড় ব্র্যান্ডের, বড় বড় বায়ারের প্রোডাক্ট, এই জন্য আমরা ব্র্যান্ডের নাম বলি না। এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, সাথে আপনারা কিন্তু ছেলেদের যে অ্যাক্সেসরিজ গুলো আছে, মানে অ্যাক্সেসরিজ বলতে ছেলেদের অলংকার, যে আপনার পারফিউম থেকে শুরু করে তারপর হচ্ছে ফেস ওয়াশ, তারপর হচ্ছে আরো কিছু, এগুলো কিন্তু ব্র্যান্ডের পারফিউম।
ফেস ওয়াশ আছে, রোলার আছে, বডি।
এই পাশে কিন্তু প্যান্ট রয়েছে। আর এই পাশে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে সবার যেটা সক্স, বক্সার থেকে শুরু করে সকল কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই।
আর আমার কাছে ভালো লাগছে যে এই পাশে যে কিছু প্যান্ট আছে না, এই প্যান্টগুলো, তো এই পাশে কিছু প্যান্ট আছে এক্সক্লুসিভ, এই যে এই প্যান্টগুলো আমার কাছে খুব ভালো লেগেছে।
ও
তো আপনারা সবাই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, কারণ যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, সাইজের আপনি যেটা পরেন সেটা হয়তো আপনার সাথে নাও মিলতে পারে, এবং যারা এক্সপোর্ট পরেন তারা অলরেডি জানেন। আর যারা আসতে পারবেন না একান্তই, তারা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। না ভাই, ঠিক বলছি কথাগুলো?
জি ভাই, জি জি জি, না না।
ভুল বলছি? ঠিক আছে, সো বেশ কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোন প্রোডাক্ট শুরু করবো আমরা?
ফার্স্টে আমি খুব স্পেশাল একটা প্রোডাক্ট দেখাই, আমাদের নতুন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আসছে, আশা করি দেখতে পাচ্ছেন সবার খুব ফেন্সি।
আচ্ছা, ও ওয়াও, নাইস কাজ তো ভাই।
হ্যাঁ এটা খুব ফেন্সি, এটা এমব্রয়ডারি করা, খুবই জোস, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, প্রাইসের ধারণা দিবেন নাকি ইন্ডিভিজুয়াল প্রাইস বলবেন?
আচ্ছা প্রাইস আমি বলে দিব, সমস্যা নাই।
ওকে।
এগুলো এগুলো দেখেন স্টাইলটা খুবই সুন্দর।
ও, এটা কিন্তু কাজগুলো কিন্তু ভিন্ন কাজ।
এগুলো হ্যাঁ কাজগুলো সব ভিন্ন কাজ, মানে অ্যাকচুয়ালি সামনাসামনি না দেখলে বুঝবেন না।
না না না, একটু ভিন্ন কাজ, হ্যাঁ।
হ্যাঁ এগুলো সব ভিন্ন কাজ। এই যে বিভিন্ন কালেকশন আছে, এটা দেখেন ভাইয়া, এটা খুব সুন্দর, ঠিক আছে?
হোয়াইট, ও আচ্ছা, নাইস তো।
একটু প্রিন্টের, মানে যারা একটু ঘুরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আরো প্রিমিয়াম প্রিমিয়াম আপনার ডিজাইন আছে।
হুম,
এই যে এগুলো প্রিন্টের মধ্যে, আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এই যে এগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এরকম সুন্দর সুন্দর এই যে অ্যাম্বুশ টাইপের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে গেজের খুব প্রিমিয়াম একটা, হ্যাঁ থ্রি ডি অ্যাম্বুশ।
এটা কিন্তু থ্রি ডি অ্যাম্বুশ।
এগুলোর প্রাইস পড়তেছে এক পিস আটশো টাকা, আর তিন পিস হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, হুম, এইগুলা নাইস।
হ্যাঁ এগুলো এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম হুম
তারপর এটা অ্যাম্বুশ, তারপর হচ্ছে এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম,
তারপর
আর এই প্রিন্ট তো ভাই উঠবে না কখনো।
না না এগুলো উঠার চান্স নাই, এগুলো এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, তারপর এটা জেলি প্রিন্ট আছে।
না, হুম, এটা কিন্তু পুরো এমব্রয়ডারি করা।
হ্যাঁ এটা পুরোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হুম,
তারপর এটাও হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে?
তবে t-shirt যতটা মানে এখানে যেভাবে দেখতেছেন এর থেকে বেশি ভালো লাগবে পরলে।
হ্যাঁ, এর থেকে পরলে ভাল লাগে। তারপর এটা দেখতে পারেন, এটা দেখলে অনেকে ভাববে ময়লা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্রোডাক্টের ওয়াশ, ডেনিম ওয়াশ, হ্যাঁ এরকম ওয়াশ।
ও এরকমই ওয়াশ।
এই যে নিচে দেখেন, এই যে উপরে দেখেন, মানে এটা আপনার হ্যাঁ ডার্টি ওয়াশ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডার্টি ওয়াশ বলে আর কি। হুম, সবাই ডার্টি পিকচার দেখছেন কিন্তু ডার্টি ওয়াশ তো দেখেন নাই।
তারপর এই যে এই প্রোডাক্ট গুলা দেখতে পারেন, খুবই সুন্দর। না না, এই যে এটা দেখেন, তারপর এটা খুব সুন্দর, এই যে গেজে দেখেন, ঠিক আছে?
এবার ডার্টি ওয়াশ দেখাই দিলাম। নাইস। এটা কিন্তু একটু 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 ওয়েট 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 একটু দেখাই। হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু বিভিন্ন রকম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম।
হুম, হ্যাঁ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম। এই যে আবার যদি এমন করি, এই যে দেখেন, হ্যাঁ এভাবে আসলে গেস, দেখছেন?
হুম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম। হুম,
আবার এইভাবে আসলে ওদের লোগোটা, ঠিক আছে?
ও রে ভাই, নাইস।
মানে একটা টি শার্টে প্রচুর কাজ আছে, হ্যাঁ ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো অবশ্যই যারা এরকম প্রিমিয়াম t-shirt খুঁজেন তারা মাস্ট নিবেন। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে জেলি প্রিন্ট, পুরোটাই হচ্ছে জেলি, জেলি।
এক্স্যাক্টলি ভাই, এটা সুন্দর। এক্স্যাক্টলি, জেলি
হুম, এইগুলোর প্রাইস হচ্ছে ওয়ান পিস আটশো টাকা।
মানে যে বুকে একবার আসবে সে আর যেতে পারবে না ভাই, না?
জি না, পারবে না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট মাথা নষ্ট প্রিন্ট, এই যে দেখেন। আর সবগুলা প্রোডাক্ট এক দুই পিস করে অ্যাভেলেবেল, এক দুই পিস করে অ্যাভেলেবেল।
এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট। ও,
এই যে এটা দেখেন ভাই, না জি জি জি, যেটা যেটা যার লাগবে অবশ্যই অর্ডার করে দিবেন।
আর এগুলো কিন্তু বেশি পিস নাই। যারা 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 যেটা পছন্দ করে সাথে সাথে অর্ডার দেওয়া লাগবে। হুম,
এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। তারপরে এই যে এটা দেখাবে, দেখেন, হুম, এটা দেখেন পুরো গোল্ডেন ভাইব, ঠিক আছে?
নাইস একটা এমব্রয়ডারি এটা। হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
যারা পছন্দ করেন গোল্ডেন ভাইব, এটা ক্যালিফোর্নিয়া।
হুম হুম, কতগুলো দেখাবো আপনাদেরকে ভাই।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কলারের এখান দিয়ে স্টাইল।
এটা আবার কলার লেখা। হ্যাঁ,
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তো আমাদের কাছে মেইনলি এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম, ও এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাই।
হ্যাঁ, এগুলো পাবেন আমাদের কাছে।
হুম, আচ্ছা, প্রাইস কি ধারণা দিবেন না?
তারপর প্রাইসটা হচ্ছে এক পিস আটশো টাকা, তিন পিস নিলে সাড়ে সাতশো টাকা করে অফার প্রাইস, তিন পিস সাড়ে সাতশো।
এক পিস আটশো তিনশো ভাই, সেমই তো ভাই, এখানে যা দেখেছেন এগুলোই, এগুলোই আছে, এগুলো আর দেখার দরকার নেই ভাই,
এই যে খুবই সুন্দর, ঠিক আছে? হ্যাঁ, এগুলো আছে মোটামুটি কম বেশি আর কি ডিজাইন আছে, হ্যাঁ এগুলো আছে।
যা আছে এগুলোই থাক। হুম,
তারপর এই যে লাস্ট ওয়ানটা দেখাই দিই, লাস্ট ওয়ানটা এটা, হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারি করা পুরোটা, ঠিক আছে?
এই এটা একটু, এটা একটু আপনার স্পোর্টস টাইপের
হ্যাঁ একটু স্পোর্টস টাইপের ফেব্রিক্স হচ্ছে ন্যাকড়া, বাট এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
ন্যাকড়া ফ্যাব্রিক্স। হ্যাঁ,
কিছু এক্সপেন্সিভ t-shirt দেখাই, এগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ, যারা বুঝেন, হ্যাঁ অনেক দামি, কিছু করার নাই, প্রচুর এক্সপেন্সিভ, ঠিক আছে?
মানে অনেক দামি। আচ্ছা
এগুলো খুব প্রিমিয়াম। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। দেখেন এত প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনের মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পিছের লোগো।
আচ্ছা, কত এক্সপেন্সিভ ভাই? আমি কি দুই তিন হাজার টাকারও উপরে লাগবে?
না না ভাইয়া, এটা আপনাদের আমাদের কাছে আহ, আপনার আপনাদের কাছে আঠারোশো থেকে শুরু করে আপনার বাইশশো পর্যন্ত পাবেন। আটশো থেকে শুরু করে এই যে এইটা যেমন হচ্ছে আপনার বাইশশো টাকার মতন আসবে এটা, ঠিক আছে?
আঠারো থেকে বাইশশো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স, ও জিএসএমটা ভারী,
এটা বাইশশো টাকার মতন আসবে। হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ এগুলো অনেক হাই প্রোডাক্ট। এটা আবার চলে আসবে আপনার এই আঠারোশো টাকা, হ্যাঁ আঠারোশো টাকা, দুই ক্যাটাগরি আছে।
একটু কম। হুম হুম, আচ্ছা, ও রে ওরে জোস ভাই, ভাই ভাই নাইস।
এই যে এটা দেখেন ভাইয়া খুবই সুন্দর, ঠিক আছে? হুম, এগুলো সব এক্সক্লুসিভ, ঠিক আছে? এগুলো যারা এক্সপেন্সিভ প্রোডাক্ট পছন্দ করেন, যারা লাইক করেন তাদের জন্য। এই যে এটা দেখেন ভাই,
এক্স্যাক্টলি, এগুলো বলে তো অস্থির লাগবে রে ভাই।
ঠিক আছে? এগুলো খুব সুন্দর। এই যে ডপ শোল্ডার ব্যাক সাইডে দেখেন, প্রোডাক্টটা হচ্ছে সলিড, কিন্তু এটা অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, এটার দামও প্রচুর হাই, ঠিক আছে?
হুম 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 বুঝছি বুঝছি ভাই। হুম হুম মানে এই এইগুলো ভাই পরলে যা লাগবে।
হ্যাঁ, এগুলো পরলে যা লাগবে।
হুম
তারপরে এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটা আঠারোশো টাকা। এই যে
হুম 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 তবে ভাই এইটা কি ফিক্সড প্রাইস না কিছু কমাবেন যদি কেউ শপে আসে?
ভাই, এটা আমাদের অফার প্রাইস, কেউ তিন চার পিস নেয় সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি লিমিটেড প্রোডাক্ট, তো আপনারা অ্যাকচুয়ালি যারা এইসব প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্যই অ্যাকচুয়ালি, সবার কাছে এই প্রোডাক্টটা নেওয়ার মতো পসিবল না।
হুম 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 হুম
এই যে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা কাজটা দেখেন।
দেখি একটা এটা কিন্তু পুরো থ্রি ডি, থ্রি ডি আবার হচ্ছে এটা কি যেন কি এমবস বলে ভাই?
হুম, পুরো থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, কি এমবোস জানি আপনার অনেকটা ইয়া টাইপের, কি বলে রাবার টাইপের।
হ্যাঁ মানে রাবার কি যেন, রাবার প্রিন্ট।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ ও rubber high density print, rubber high density print, right.
হ্যাঁ, rubber high density print. এটা হচ্ছে ডপ Shoulder, এই যে হাতার এখানে দেখতে পারেন। এটা হচ্ছে মানে হুগোর একবারে আরবিটা হচ্ছে খুব প্রিমিয়াম মডেল ওদের, ঠিক আছে? এখানে ওদের মডেল আছে তো, এই যে এটা দেখেন খুব সুন্দর সুন্দর।
Hmm nice nice. হুম নাইস।
তারপরে এই যে এটা দেখেন, দেখছেন?
ও ভাই যা দেখাচ্ছেন আজকে আমাকে, যা দেখাচ্ছেন মানে পুরা এই মানে আমার মনে হয় পঁচিশের এটা ফার্স্ট টাইম এইরকম একটা ব্লগ করতেছেন।
এগুলো খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। জি, এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম কালেকশন।
তবে ভাই যেগুলো দেখায় এগুলো সবাই দেখাইতে পারে না, এটা এটা বলাই চলে।
না, এগুলো ভাই আমরা দেখে শুনে অনেক টাকা দিয়ে পারচেস করতে হয়।
আচ্ছা একটু কুইক দেখান ভাই, অনেক প্রোডাক্ট তো অনেকেই দেখতে চাইবে।
এই যে দেখেন, এটার ব্যাক সাইডে আবার আছে।
দেখেন এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার, হ্যাঁ এমন না, এটা একটু বেশি ভাই, একুশশো।
আঠারোশো? একটু কমাবেন নাকি? কত? একুশশো?
হ্যাঁ, এই, এই প্রোডাক্টের প্রাইসটা একুশশো, ঠিক আছে?
ওরে বাপরে, দেখেন প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ
এটা আবার আঠারোশো টাকা। দেখেন এটা ডপ শোল্ডার, এটা ব্যাক সাইডটা দেখেন জাস্ট, এত প্রিমিয়াম।
হুম আচ্ছা ও এখন বলতে পারে ভাই এত কেন দাম, এই প্রোডাক্টের দাম কেন?
জি,
কারণ এই এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আর যে ব্র্যান্ডের নাম দেখছেন সেটাই সেই ব্র্যান্ডের
অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনারা ওয়েবসাইটে ওয়েবসাইটে সার্চ মারেন, এগুলো অরিজিনাল প্রাইস বিশ হাজার পঁচিশ হাজার এগুলো পাবেন।
বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের t-shirt এগুলা।
হ্যাঁ, এক একটা টি shirt, t-shirt আপনার একটু ওয়েবসাইটে সার্চ মারেন।
আচ্ছা জাস্ট সেটা শোতে পাচ্ছে, হাজারটা পাচ্ছে শোতে।
জি জি জি, আপনি হ্যাঁ ওইভাবে চিন্তা করবেন। আপনি আপনি যদি দুইশো টাকার সাথে চিন্তা করেন তাহলে হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা এক্স্যাক্টলি। তবে আমার মনে হয় ভাই এটা যেহেতু এত দাম, এটার ভিতরে কিছু না কিছু আছে বলেই দামি ভাই।
এ দেখেন, এই যে, হ্যাঁ ভাই আছে, স্বর্ণরূপা আছে।
না আসলে না, ফেব্রিক্স কোয়ালিটি থেকে শুরু করে
হ্যাঁ, তা তো অবশ্যই ভাই, এটা একটা ব্র্যান্ড ভ্যালু আর ফেব্রিক্স কোয়ালিটি অবশ্যই।
এক্স্যাক্টলি। তবে ভাই যেটা সবসময় বলে, আতিক ভাই কিন্তু বলে যে ভাই এটা শুধুমাত্র ব্র্যান্ডের জন্য এত দাম, মানে ভাই কিন্তু বেচতেছে এবং বলতেওছে যে ভাই এটা ব্র্যান্ডের জন্য দাম।
জি হ্যাঁ, ব্র্যান্ডের জন্যই অনেক দাম। জি, ব্র্যান্ডের জন্য দাম। আমরা তো পারচেস হাই প্রাইস দিয়ে কিনছি, আমরা যদি কমে কিনতাম আপনারা কমে দিতাম, আমার সেল বেশি হইতো, লাভ তো আমার বেশি।
রাইট রাইট।
আমাদের কাছে আরো জোস জোস কালেকশন আছে, শুধু এটা নাই। আহ, আমাদের কাছে এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা অরিজিনাল
খুব একবার অরিজিনাল ভাই, আমরা ফেক প্রোডাক্ট সেল করি না।
ফেক প্রোডাক্ট সেল করে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কুইক কুইক করেন ভাই, কুইক করেন, আমাদের কুইক দেখান।
দেখেন খুব প্রিমিয়াম, ঠিক আছে? খুব প্রিমিয়াম। এই এই যে দেখেন,
আমার ভিউয়ার্স ভাইয়েরা কিন্তু সবাই অপেক্ষা করে আছে আপনার টি শার্ট গুলো দেখার জন্য।
এই যে খুব সুন্দর।
ভাই একটু কষ্ট করেন, একটু ভালো জিনিস নিতে হলে একটু ধৈর্য ধরতেই হবে।
জি জি জি,
আমি সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ, যদিও পারবো না সবগুলো, মানে আমি জাস্ট দেখানোর ট্রাই করব।
হ্যাঁ এগুলো আমরা স্যাম্পলই দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখেন আরো অনেক ডিজাইন থাকে, সব সময় দেখানো যায় না।
এগুলোর প্রাইস রেঞ্জ
এগুলোর প্রাইস রেঞ্জ এক পিস বারোশো, তিন পিস নিলে এগারোশো পঞ্চাশ।
দেখেন। এখন অনেকে বলতে পারে জাস্ট টি শার্ট কি আমি এত টাকা দিয়ে কিনবো, তাও এক্সপোর্টের এক্সপোর্টের t-shirt তো ভাই দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যে পাই, কিন্তু ওইটা আর এইটা ভাই মিলাবেন না।
হুম, হ্যাঁ আছে তো দুইশো আড়াইশো আছে, কিন্তু এটা বায়ার, বায়ার দেখতে হবে আপনাকে।
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা কথা যেটা হচ্ছে শুধু বায়ার না, টমি হিলফিগার প্রোডাক্টও আপনার কিন্তু দুইশো তিনশো টাকায় পাওয়া যায়, কিন্তু সেটা কিন্তু আরো তিন চার বছর আগের প্রোডাক্ট, এটা বুঝতে হবে।
এই যে হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ তিন চার বছর আগের প্রোডাক্ট আছে।
ওই যে অনেকেই দেখা যায় লট কেনে, লট কিনে,
এই যে লট কিনলে ভাই ওখানে প্রোডাক্ট ছেঁড়া ফাটা কত কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তারপর আমাদের কাছে হ্যাঁ এগুলো সব রিসেন্টলি প্রোডাক্ট, নর্থ ফেস দেখেন খুব প্রিমিয়াম মডেল, ঠিক আছে।
এইগুলো হচ্ছে ভাই রিসেন্টলি প্রোডাক্ট, মানে হচ্ছে ওই যে দুই হাজার বাইশ তেইশের প্রোডাক্ট না।
এগুলো আবার নয়শো করে, এক পিস নয়শো, তিন পিস সাড়ে আটশো।
হুম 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 নয়শো করে। আচ্ছা ওকে ওকে, একটু কুইক করেন ভাই, একটু কুইক করে দেখেন আমাদেরকে, কারণ ভিউয়ার্সরা সবাই অনেক সব প্রোডাক্ট দেখতে চায়, আবার কম সময় দেখতে চায়, তাদের যেন তারা যেন ধৈর্য ধারণ করে দেখে, তাহলে হয়তো বা ভালো প্রোডাক্ট দেখতে পারবে।
হ্যাঁ এগুলো নয়শো করে, খুব প্রিমিয়াম মডেল, ঠিক আছে। এই যে এই যে এই যে এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, হুম একই কালারের মধ্যে।
এটা তো একই কালার। আচ্ছা আচ্ছা, এইগুলো ভাই কালার টালার নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। আমি কোশ্চেন এই জন্য করতেছি না, কারণ আজ এর কোশ্চেন করলে ভাই আবার রেগে যাবে যে ভাই কি করেন, কি কোশ্চেন, কি কোনো কোশ্চেন।
এই যে না ভাই আজ এই যে দেখেন এগুলো সব আপডেট মডেল।
এগুলো সবই Original product.
হুম দেখেন কালেকশন, মানে আমাদের কালার পাবেন প্রচুর।
হিউজ। এটা দেখি ভাই, এই কালারটা ভালো লাগে আমার কাছে। এই যে এইটা, এটা
ক্যালভিন,
দেখেন কত সুন্দর একটা t-shirt,
হুম তারপর আমাদের কাছে বস আছে।
কাপড় ছিঁড়ে যাবে, কালার এরকমই থেকে যাবে।
জি এই যে দেখেন এই যে এটা খুব সুন্দর, ঠিক আছে।
হুম, নাইস নাইস। হ্যাঁ
এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হুম, আরো কি আছে?
এছাড়া আমাদের কাছে ওটা উঠাও, এই যে এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন t-shirt আছে, বুঝছেন, চারশো পাঁচশো টাকার ছয়শো টাকারও t-shirt আছে। তো আপনারা শোরুমে আসেন।
আচ্ছা চারশো পাঁচশো ছয়শো টাকা। এটা এটা কত দেখি বের করেন ব্ল্যাকটা।
কোনটা ভাই? এটা ম্যাঙ্গো, এটা বেশি না, এটা তিনশো টাকা, তিনশো টাকা ভাইয়া,
হ্যাঁ, ও তার মানে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই প্রোডাক্টের প্রাইস?
এই তিনশো থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা
তারপর এই যে এই মডেলটা দেখেন, এগুলো খুব প্রিমিয়াম, ঠিক আছে, এগুলো প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
তারপর এই যে আমাদের কাছে পুমা পাবেন, বিভিন্ন লেভেলের প্রোডাক্ট আছে, মানে এরকম অনেক লেভেল আছে, বড় চেস্ট থেকে শুরু করে এখানে দেখেন বড় সাইজের সব t-shirt গুলো আছে।
ভাই প্রোডাক্টের তো অভাব নাই।
আপনারা জাস্ট আসবেন, এসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ ওকে,
তারপর খুব প্রিমিয়াম পলো কালেকশন আসছে আমাদের।
হুম
তো এগুলো হচ্ছে প্রিমিয়াম একবারে লেটেস্ট কালেকশন, পেঙ্গুইনের জন্য, পেঙ্গুইনের প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম দেখতে পারেন, সবগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
হুম হুম
এই যে এগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, পোলোর রেঞ্জ শুরু হয়েছে কত টাকা থেকে?
পোলো রেঞ্জ ভাইয়া আমাদের কাছে এক হাজার টাকা থেকে শুরু, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তেরোশো টাকা,
আচ্ছা, এক হাজার থেকে শুরু করে কত টাকার মধ্যে, কত টাকা পর্যন্ত পোলো আছে ভাই আপনার কাছে?
পাঁচ হাজার ভাইয়া।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকার পোলো, কিন্তু সেটা কি ভাই?
হ্যাঁ পাঁচ হাজার, জি জি জি, ওটা ওই যে হুগো, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটার প্রাইস বেশি।
ওই যে ওইটা। হ্যাঁ আচ্ছা
এই যে এটা দেখেন খুবই প্রিমিয়াম, ঠিক আছে, খুবই জোস প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ আসলে হুম হুম হুম
এই যে এগুলো খুবই লেটেস্ট কালেকশন, যারা ঈদের কালেকশন, হ্যাঁ তেরোশো ঈদের কালেকশনের জন্য নিতে চাচ্ছেন তারা মাস্ট এগুলো নিতে পারবেন।
তেরোশো। হুম
তিন পিস একসাথে নিলে বারোশো পঞ্চাশ টাকা পাবেন। বাট এগুলো সাইজ লিমিটেড, আপনাদেরকে মানে অনেক সাইজ, হিউজ সাইজ এগুলো দিতে পারবো না, ঠিক আছে?
ওরে ভাই, এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসলো।
তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পারেন হোয়াইট কালারগুলো, হ্যাঁ এভাবেই থাকুক।
হুম, থাক, এভাবে থাক, এখানেই থাক।
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো, মানে এগুলো ধরতে ভয় লাগে, দাগ হয়ে যায়।
হুম, অস্থির একটা প্রোডাক্ট। হুম হুম,
তো তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে সবার একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, প্যারিস, খুব প্রিমিয়াম ব্র্যান্ড।
এটা আর একটা। হুম
এইটা হোয়াইটটা আছে, এটা আপনার আছে গ্রিন, খুবই সুন্দর জিপার সিস্টেম, এই যে জিপার সিস্টেম খুবই প্রিমিয়াম।
হুম, গ্রিন কালারটা। হুম হুম, ভালো লাগে এই প্রোডাক্টগুলো এখন।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো ভালো লাগে।
যারা বডি বিল্ডার তারা এই প্রোডাক্টগুলো অস্থির লাগে ভাই।
এই যে হ্যাঁ তাদেরকে জি জি অস্থির লাগে। এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম কালেকশন, এই যে দেখেন, জি হ্যাঁ বডি বডি মনে হয়।
এবং যাদের বডি নাই তারাও পরলে কেমন যেন বডি বডি মনে হয়।
এগুলো হচ্ছে খুব সুন্দর কালেকশন। তারপর আমাদের কাছে এখানে আপনার টমি ইন্টারলকের অনেক কালার আছে, আরো কালার ভেরিয়েশন পাবেন। প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ এক দুই দিনে ঢুকে যাবে। তো
দামটা একটু মেনশন করে দিয়েন ভাই, যাতে করে।
আচ্ছা আমি বলে দিচ্ছি, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা,
আচ্ছা, আগেরটা যে দেখাইলেন ওটা কি দাম বলছেন?
ওই তেরোশো টাকা রেঞ্জ।
তেরোশো করে।
হ্যাঁ এগুলো চোদ্দশো টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো চোদ্দশো। ও, বেবি পিঙ্ক সুন্দর লাগতেছে, রেড কালার।
এই যে এই যে খুব সুন্দর সুন্দর, এগুলো টমির, ঠিক আছে, খুব সাইজ বড় ছোট আছে, সমস্যা নেই, এটা সাইজ বড় ছোট আছে।
এটা সাইজ কিন্তু বড় না। হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে এছাড়া আমাদের নেক্সটের একটা প্রোডাক্ট দেখাই, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, নেক্সট নেক্সট এর প্রোডাক্টের দাম কম না ভাই?
হ্যাঁ নেক্সট প্রোডাক্টের প্রাইস কম, নেক্সট প্রোডাক্টের প্রাইস এটা হচ্ছে আপনার এগারোশো সামথিং, এগারোশো এগারোশো পড়বে আর কি।
এটা কত করে রাখেন? এক হাজার? এগারোশো সামথিং। আচ্ছা, এগারোশো, এগারোশো, ওকে।
হ্যাঁ এই যে এটা নেক্সটের, ঠিক আছে, এটার ফেব্রিকশনটা দেখেন।
হুম হুম হুম
নেক্সটের দুইটা মডেল আছে, একটা হচ্ছে এটা পিকে বলো, আর এটা হচ্ছে আপনার ন্যাকড়াটা।
হুম হুম, আচ্ছা, ন্যাকড়াটা, রাইট।
এই যে দেখেন খুব প্রিমিয়াম, ঠিক আছে।
হুম হুম,
এই যে
আচ্ছা, এগুলো কিন্তু ভাই দেখতে কিন্তু চকচক করবে না, কিন্তু এগুলো হচ্ছে জিনিস।
যাদের লাগবে তাড়াতাড়ি মাছ নেবেন। হ্যাঁ চকচক করবে না কিন্তু পড়তে, হ্যাঁ। আর এটা হচ্ছে টমি পিসে পিকে পলো,
এগুলো কিন্তু ভাই যে চাইনিজ প্রোডাক্ট না, যে চকচক চকচক করবে এরকমটা না।
এই যে দেখেন, না চাইনিজ প্রোডাক্ট না, জি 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 অরিজিনাল প্রোডাক্টে হয় ময়লা ময়লা, যারা বুঝবে তারা তো নিবেই।
না, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
হুম হুম
তো এইরকম পলো কালেকশন আরো পাবেন আমাদের আউটলেটে আসেন, আউটলেটে মোহাম্মদপুর আউটলেটে আসলে আর জোস জোস কালেকশন গুলা পাবেন।
হুম, ওকে ওকে,
এরপর আমরা অন্য কালেকশনে চলে যাই। তারপর কিছু কার্গো কালেকশন দেখাই, আমাদের নতুন কিছু কার্গো আসছে। এটা হচ্ছে আশা করি দেখতে পাচ্ছেন কোন ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খুবই জোস প্রোডাক্টটা, অনেক জোস।
হুম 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 হুম,
এখানে আপনার জিপার সিস্টেম, এটা হচ্ছে একবার হলিস্টারের নতুন কালেকশন, জিপার সিস্টেম থাকবে।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আরো কালার দেখাই, এটা কালার আসছে বাট সব কালার অ্যাভেলেবেল নাই, যার এগুলো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করবেন না, প্রোডাক্ট খুবই লিমিটেড আমাদের।
হুম, আচ্ছা
তারপর হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে সিলভার কালার, খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম সিলভার কালার।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর,
তারপর হচ্ছে এটা নেভি ব্লু কালার। তো এই প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি দুই হাজার টাকায়।
Navy blue.
হ্যাঁ এগুলো দুই হাজার টাকায় পাচ্ছেন। তারপর আরেকটা জোস একটা কার্গো দেখাই, এটা দেখতে পারেন, খুবই স্টাইলিশ একটা কার্গো, একটু ব্যাগি টাইপের, ঠিক আছে, একটু ব্যাগি।
আসলে একটু উঁচাই তোলেন ভাই। হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাগি টাইপের।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখেন সিস্টেমটা, ঠিক আছে।
ও ওয়াও ওয়াও, নাইস। হুম, এইটা I think এটা হচ্ছে বাইকার টাইপের।
এটার পোচার মানে প্রত্যেকটা ফিনিশিং দেখেন, হ্যাঁ বাইকার টাইপের, ব্যাগি টাইপের আর কি, যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টের প্রাইস এগারোশো টাকা, অনলি এগারোশো।
হ্যাঁ, দেখেন পিছনে কি দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই তো জিততো ভাই, এই এই প্যান্ট কিনে জিতা যায় বুঝছেন।
<laughs> হ্যাঁ এই যে অনলি এগারোশো টাকা।
এইটা কিন্তু এগারোশো টাকা ইম্পসিবল একটা বিষয়।
জি প্রোডাক্ট তেমন নাই আমাদের, অনেক প্রোডাক্ট এগুলো সোল্ড আউট, তাও কিছু আছে অল্প, তাই দেখা দিচ্ছে এগারোশো টাকা।
Nice one, nice one.
এগুলো, ঠিক আছে?
নাইস নাইস। আসলেই
এগুলো হচ্ছে খুব সুন্দর লেটেস্ট কালেকশন।
এটা আবার জিপারটা একটু খোল, এটা খোলেন তো এটা কি?
জি, এটা জিপার, এটা স্টাইল আর কি, এখানে এখানে নেট,
আচ্ছা, ও না ভাই একটু যাতে বাতাস টাতাস লাগায়।
হ্যাঁ বাতাসটা যাইতে পারে, মানে বাইকারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম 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 বুঝছি। হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম
তারপর হচ্ছে আরেকটা খুব প্রিমিয়াম একটা কার্গো দেখাই, এটা সবারই একটা ডিমান্ডফুল প্রোডাক্ট, সবচেয়ে হুম কিন্তু সবচেয়ে দামি প্রোডাক্ট জি স্টার,
হুম। হ্যাঁ, আমার দেখে পছন্দ হয়েছে, যেটা আমি দেখাইছি একটু আগে, ওইটা ওইখানে। সবচেয়ে দামে কত দাম ভাই? দুই হাজার টাকার উপরে না তিন হাজার টাকার উপরে?
এটা অফার প্রাইস পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আরে ভাই আমি তো দামই জানি না তাইলে।
জি ভাই, হ্যাঁ ভাই, জি স্টার ভাই, জি স্টার, কিছু বলার নাই।
পাঁচ হাজার অফার প্রাইস। আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
এই দেখেন প্রোডাক্টের গেট আপ দেখেন, ঠিক আছে?
আচ্ছা, অস্থির।
এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম, ঠিক আছে?
হুম।
এগুলো আট নয় হাজার টাকা সেল করে, আমরা ওই জায়গায় পাঁচ হাজার সেল করতেছি।
ও মানে অন্য অন্য জায়গায় আট নয় হাজার।
যারা কিনে, হ্যাঁ যারা কিনে তারা জানে এই প্রোডাক্টের ভ্যালু কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আমাদের মতো গরিবসরা কেমনে বুঝবে এটা?
এই যে দেখেন খুবই প্রিমিয়াম, এই দেখেন ভাই প্রোডাক্টটা, ঠিক আছে?
হুম।
এগুলো অ্যাকচুয়ালি সবার জন্য না, যারা এই ব্র্যান্ড ছাড়া আবার আছে অনেকে পরেই না, ঠিক আছে?
এটা কি, এটা কি সেফুদা লেভেলের লোকজন পড়ে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কয় সেফুদা কয় ওই গরিবসরা তোরা কেমন আছিস?
দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো যাদের লাগবে নিতে পারবেন, খুবই প্রিমিয়াম। এটা টুইলটার প্রাইসটা কম একটু, টুইলের প্রাইস পড়বে চার চার হাজার টাকা পড়বে, টুইল চার হাজার টাকা।
আচ্ছা, তো অফার প্রাইস পাঁচ হাজার, টুয়েলভ চার হাজার, আর এগুলো চার হাজার পাঁচ হাজার।
হ্যাঁ এই যে এটা দেখেন,
আচ্ছা, যারা পরে ভাই তারা জানে, আমরা পড়ি নাই, এইটা জানার দরকারও নাই ভাই।
হ্যাঁ যারা পরে যারা জানেন, জি জানার দরকার, আমি নিজেও পরি না এত দাম, ঠিক আছে?
<laughs> না, যারা পরে তারা তো আবার আপনার কাছ থেকে লুফে এই দামে তো আর পাবে না এই প্রোডাক্ট।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারবে না, না এই দামে পাবে না, তাদের কাছে কম, কিন্তু আবার অনেক আমার কাছেও বেশি, তাই ঠিক না?
হুম হুম।
তো এটার জন্য তারপর আমাদের একটা সুন্দর প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ফর্মাল twill, ক্যাজুয়াল ফর্মাল twill.
আচ্ছা, হ্যাঁ, ওইখান থেকেই দেখান ভাই, ভাল লাগছে প্রোডাক্টটা ভাই, ফিনিশিংটা জোস।
হ্যাঁ এই প্রোডাক্টটা খুব সুন্দর, এটা যখন আপনি একটা পলোর সাথে পরতে পারবেন, খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, দেখেন খুবই ক্যাজুয়াল।
হুম, কত কত রাখবেন?
এটা হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে?
এই এবার ঠিক আছে, এটা আমাদের লেভেলে আসছে আস্তে আস্তে।
এই যে এটা হচ্ছে বারোশো টাকা। এই প্রোডাক্টটা দেখেন, এটা খুবই সুন্দর একটা, এটা সিলভার কালার, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
কত? আচ্ছা, কালেকশন গুলো দেখেন তাহলে, আর বের ইয়ে করার দরকার নেই, খোলা দরকার নেই, ওইখান থেকেই দেখেন।
তারপর এখানে হচ্ছে আরো ফর্মাল প্যান্ট আছে আমাদের কাছে, এগুলো বারোশো এগারোশো বিভিন্ন ফর্মাল প্যান্ট আছে।
হুম। আচ্ছা, ভাইয়ের হাতে কি এগুলা? ভাল লাগতেছে এগুলো পরে, এগুলো দেখেন তাহলে, দেখেন।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডেনিম ভাইয়া, ডেনিম হচ্ছে এগুলো একবার আপডেট মডেল, দেখেন খুব সুন্দর সুন্দর, একবারে লিভাইসের আপডেট মডেল।
আচ্ছা
এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াশটা খুব ভাল লাগছে আমার, খুব ভাল লাগছে এটা।
হ্যাঁ ওয়াশগুলো খুব সুন্দর, লিভাইসের এত ওয়াশ পাওয়া যায় না ভাইয়া। এই ওয়াশটা দেখছেন আপনি ভিডিও করেন সব জায়গায়, কিন্তু এই এত ওয়াশ থাকে না।
হুম, অনেক ভাল লাগছে আসলে ভাই। ডেনিমের ওয়াশ হচ্ছে তিন থেকে চারটা, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন, মানে
এবারে চালানটা আমরা ভালো পাইছি। হ্যাঁ তিন থেকে চারটা, হ্যাঁ অনেক ভেরিয়েশন আছে। আর লিভাইসের ওয়াশ নর্মালি এগুলো পাওয়া যায়, কিন্তু এই যে এই আমার হাতে যেটা, এগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতেছি, এটা কিন্তু অস্থির একটা ওয়াশ।
হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু অনেকেই দুই হাজার বাইশশো তেইশশো সেল করছে, আমরা আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
এই যে দেখেন, এগুলো আপনারা যারা ঈদের জন্য প্রোডাক্ট নিচ্ছেন তারা মাস্ট এগুলো কালেক্ট করে নেবেন, খুবই রেয়ার রেয়ার কালেকশন। এই যে এগুলো হচ্ছে লিভাইসের, দেখেন খুব প্রিমিয়াম প্রিমিয়াম, ঠিক আছে, খুব প্রিমিয়াম জোস প্রোডাক্ট।
হুম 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 হুম।
এই যে লিভাইসের, না থাকে না ভাই।
এই ওয়াশগুলো তো as ইউজুয়াল সবসময় থাকে, কিন্তু এই ওয়াশটা কিন্তু একটা অন্যরকম।
এই যে দেখেন এই ওয়াশগুলো আপনি দেখছেন, আমি নিজেই দেখি নাই, এত বছর সেল করলাম।
হুম, না এটা পাই নাই ভাই, আমি সেটাই তো বলতেছি।
এই যে হ্যাঁ এটা দেখা যায়।
এগুলোও দেখা যায়, এগুলো ব্লু দেখা দেখা যায়, এটাও দেখা যায় কমন, কিন্তু কমন হলেও না সবসময় ভাই ইউনিভার্সাল সুন্দর।
তারপরে এই যে এইটা তো সবচেয়ে কমন ওয়াশ, হ্যাঁ এটাই চলে, হ্যাঁ ইউনিভার্সের সুন্দর। অ্যাকচুয়ালি লিভাইসের এগুলো ওই উনিশশো সাল থেকে সেম ওয়াশ।
হ্যাঁ, ওই সেম ওয়াশ এবং এখন পর্যন্ত সুন্দর।
জি এই যে এটা হচ্ছে লাইট ওয়াশ, দেখেন।
এইটা আবার একটু লাইট ওয়াশ, সুন্দর ভাই, আমার ভালো লাগতেছে এই ওয়াশটা।
হ্যাঁ, এটা দেখছেন ওয়াশটা, খুব সুন্দর সুন্দর ওয়াশ।
এই যে এক্স্যাক্টলি এই ওয়াশটাও, এটা কিন্তু দেখেন এই সেম ওয়াশ কিন্তু কাপড়ের ডিফারেন্ট আছে এখানে, আছে আছে আচ্ছা, এটা না দেখলে বুঝতে পারবেন না।
এই যে এটাও দেখেন, হ্যাঁ কাপড়ের ডিফারেন্ট স্ট্রাকচার গুলো একটু আলাদা, দেখছেন? হ্যাঁ না, এই যে এখানে দেখেন একটু, এই যে এখানে একটু স্টাইল করা, ঠিক আছে?
আবার স্টাইল করে দিছে। আচ্ছা,
এগুলো হচ্ছে খুবই জোস জোস ওয়াশ, এগুলো আমাদের কাছে পাবেন। এই যে এটা হচ্ছে কমন ওয়াশ লিভেস, হ্যাঁ একটু ব্যাগি টাইপের।
এটা ব্যাগি টাইপের।
তো যারা পছন্দ করেন এই প্রোডাক্টগুলো পাবেন।
হুম হুম ওই পাশে কি আছে
তারপর আমি যদি, হ্যাঁ তারপর আমি যদি আরো কিছু প্রোডাক্ট দেখাই, আমাদের কাছে এই যে ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখাও ভাই। মনে হয় ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ আমেরিকান ইগল, এই যে
আজকে তো প্রোডাক্ট নাই, তাই এত এত সময় লাগতেছে ভাই।
এই যে ফাটা ছেঁড়া, এই ফাটা ছেঁড়ার হচ্ছে আপনার সতেরোশো টাকা। এই যে দেখেন,
ভাই এই এই প্যান্ট পইরা আমি গত শুক্রবারে দেখি নামাজ পড়তে গেছি, এক পোলা দেখি ভাই গ্র্যান্ডিং প্যান্ট পরে নামাজ পড়তে গেছে, বুঝছেন?
<laughs> জি
<laughs> ভাই দয়া করে গ্র্যান্ডিং প্যান্ট পরে কেউ নামাজ পড়তে যায় না, খুবই,
হ্যাঁ নামাজে না যাওয়াই ভালো ভাইয়া। এই যে দেখেন এগুলো খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, কারণ এটা আসলে নামাজ পড়ার প্যান্ট না।
তারপর এই ক্যালভিনের এই প্রোডাক্ট গুলো পাবেন, খুব সুন্দর।
এইটা কিন্তু ভাই, হুম, একটু বের করেন, একটু এই করেন, এই এই প্রোডাক্টগুলো অনেক স্মার্ট একটা প্রোডাক্ট।
হুম জি হ্যাঁ এগুলো স্মার্ট প্রোডাক্ট, এক্সপেন্সিভ একটু, ঠিক আছে?
এক্সপেন্সিভ আমার মনে হয় যে তিন হাজার টাকার মতো হবে, পঁচিশশো।
জি না, এটা পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা আমাদের কাছে পাবেন।
আচ্ছা
তিন হাজার টাকা মার্কেটে পাবেন, আমাদের কাছে পঁচিশশো টাকা পাবেন।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো কি ভাই রিসেন্ট প্রোডাক্ট না?
এই যে প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এগুলো রিসেন্ট প্রোডাক্ট আসছে, তার জন্য আবার কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আবার আপনার ভিডিও শেষ করতে করতে চলে আসবে। এই দেখেন, দেখছেন?
হুম, ঠিক আছে, আর দেখাবো না ভাই, অনেক দেখাচ্ছেন।
এই যে এরকম সুন্দর সুন্দর এই যে ওয়াশটা দেখেন ভাইয়া, এই যে ওয়াশটা, ঠিক আছে?
এটা একটু ইউনিক, এটা একটু ইউনিক, এইটা একটু, এটা একটু দাও ওয়েট দেখি ভাই।
এরকম
হুম, এটা একটু ইউনিক।
দেখেন, এটা খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর এই যে আরমানি এক্সচেঞ্জের একটা প্রোডাক্ট দেখাই।
এবার দাম বেশি মনে হয় না, পাঁচ হাজার না ছয় হাজার?
হ্যাঁ অবশ্যই বুঝছেন, এটা হচ্ছে আপনার আপনার জন্য চার হাজার আটশো।
চার হাজার আটশো, ওই পাঁচ হাজারের কাছাকাছি।
হুম এই আরমানির প্রোডাক্ট, কিছু করার নাই, অনেক ফেন্সি প্রোডাক্ট।
কিছু করার নাই ভাই। এই যে, হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন খুবই ফেন্সি প্রোডাক্ট, এগুলো দেখেন খুব প্রিমিয়াম ব্র্যান্ড, হ্যাঁ পিটার ইংল্যান্ড,
পিটি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা বের করেন তো ভাই।
এই যে খুব প্রিমিয়াম। এই নেক্সটের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এই যে এটা পড়বে সতেরোশো টাকা।
এটা কত দাম? তেরোশো, চোদ্দশো, পনেরোশো, সতেরোশো। আচ্ছা, এইটা মনে হয় একটু ভালো, এই যে এই কালারটা, এটা পুরো একটা ইউনিক কালার।
হ্যাঁ নেক্সটের, এই যে নেক্সটের, হ্যাঁ এই কালারটা খুব সুন্দর একটা কালার।
এই কালারটা, এই কালার নাই, এই কালার প্যান্ট কিন্তু সহজে পাওয়া যায় না।
হুম জি এগুলো খুব সুন্দর, হ্যাঁ অনেক ইউনিক কালার, এগুলো পাওয়া যায় না।
এটা পুরোটাই ইউনিক কালার, এটা পাওয়া যায় না।
হ্যাঁ এটা পাওয়া যায় না, একটু গ্রিন টাইপের, হ্যাঁ গ্রিনিশ টাইপের।
হ্যাঁ, গ্রিনিশ এটা ভাব আছে, এগুলো পাওয়া যায়।
এই যে এটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে?
আর ভাই এই যে প্যান্ট একটা ভাই, মানে ইউনিভার্সাল সুন্দর, মানে এইটা আজও সুন্দর, পঞ্চাশ বছর পরেও সুন্দর।
হ্যাঁ টমি, জি ইউনিভার্সের সুন্দর। এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। জি হ্যাঁ পঞ্চাশ বছর পরেও সুন্দর। তারপরে এছাড়া আমাদের কাছে এই যে আপনার ইয়া পাবেন, খুবই সুন্দর একটা প্যান্ট পাবেন, এ বাফেলো, ঠিক আছে?
দেখি ইয়া করেন, ও খুলে ফেলেন দেখি।
এই যে দেখেন,
হ্যাঁ, একটু গ্রাইন্ডিং করা আছে, তবে এইটা পরে নামাজে যাইতে পারবেন।
হুম হ্যাঁ এটা যাইতে পারবেন, এটা বেশি খারাপ অবস্থা না, না
দেখেন এইটা কিন্তু কোনো ধরনের কোনো ইয়া নাই, না খারাপ অবস্থা বলতে কি মানে আপনার পা দেখা যাবে না, এক ফোঁটা দেখা যাবে না, ওইটা নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ পা দেখা যাবে না। হ্যাঁ আমেরিকান ইগলটা একটু ডেঞ্জারাস।
<laughs>
এই যে দেখেন জ্যাক হুইলস, এগুলো পাবেন আমাদের কাছে পনেরোশো টাকা, জ্যাক হুইলস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্যান্ট শুরু হয়েছে কয় টাকা থেকে? সরি, ডেনিম প্যান্ট শুরু হয়েছে কয় টাকা থেকে?
ডেনিম আমাদের মোটামুটি আপনার বারোশো থেকে শুরু করে আপনার মোটামুটি আপনার এই পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত।
হুম, পাঁচ ছয় হাজার।
এই যে লি চোদ্দশো টাকা এটা।
এটা দেখি, এটা একটু, এটা কিসের দেখি এটা বের করেন তো ভাই।
তারপর এটা হচ্ছে আপনার ফ্রাইড ডেনিম, এটা এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ড পাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড র্যাঙ্গার, ঠিক আছে।
আরো কি দেখাবো ভাই?
তো মোটামুটি এবার আপনাদেরকে কিছু শর্ট প্যান্ট দেখাই আর শার্ট দেখাই।
আচ্ছা,
খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম, সাড়ে তিনশো, ছয়শো,
এগুলো যারা সামারের জন্য নিতে চাচ্ছেন বা ট্যুরের জন্য নিতে চাচ্ছেন, না ভাইয়া, এগুলো সাতশো টাকা।
সাতশো। আচ্ছা, আপনারা ভাই ডিসকাউন্ট দিছিলেন?
হ্যাঁ, হালির প্রোডাক্ট, খুবই ফেন্সি। জি <laughs> জি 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 আমাদের ওইটা মিরপুর বারোতে।
ও আচ্ছা, আমি ডিসকাউন্ট প্রাইসটা বলছি মনে হয়, ওই যে নতুন শপে যেটা, কোথায় যেন এটা ভাই? এক্স্যাক্টলি, ওইখানে মনে হয় ডিসকাউন্ট দিছিলেন না?
হ্যাঁ, ওইটা আমাদের ওই যে ওপেন, হ্যাঁ ওপেনিং উপলক্ষে আপনাকে দিয়েছিলাম।
আমার ফ্রেন্ডকে কিনে দিলাম না একটা, সাড়ে তিনশো কত দিয়ে দিলাম, চারশো দিয়ে।
<laughs> না না, এই যে এটা হচ্ছে হালি, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
এক্স্যাক্টলি, আমি ভাবছিলাম ওই প্রাইসটা আছে মনে হয়। আচ্ছা, হ্যাঁ, সাতশো করে।
হ্যাঁ, সাতশো করে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে তারপর আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট দেখাই, খুবই সুন্দর, কার্গো থ্রি কোয়ার্টার, এটাও সাতশো, ঠিক আছে।
হুম, এইগুলো অনেকেই চায়, যারা একটু হেলদি ভাই আছে তারা।
হ্যাঁ, যারা হেলদি আছে ছোট সাইজেও পাবেন।
হুম হুম হুম
এই যে দেখেন, এগুলো খুব সুন্দর, এগুলো সাতশো করে, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম, আচ্ছা, হুম,
এই যে এগুলো সাতশো করে, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবেন। তারপর তাছাড়া এখানে আরো সামারের বিভিন্ন শর্ট প্যান্ট আছে, ঠিক আছে।
কালেকশন আছে।
সামারের শর্ট প্যান্ট আছে।
হুম
তারপর এই যে এই প্যান্টটা দেখানো হয়েছে নাকি?
হুম
হ্যাঁ, এটা দেখানো হয়েছে। তারপর আমাদের কাছে এই যে ক্যাপ পাবেন ভাইয়া, এখানে ক্যাপ আছে, কলম্বিয়া আছে, রাফ লরেন, বিভিন্ন ক্যাপ পাবেন।
হুম
তারপর এখানে আপনার কসমেটিকের আইটেম আমাদের আছে মেন্সের, অল অথেন্টিক।
হুম, হ্যাঁ, ছেলেদের কসমেটিক আর কি।
আপনি এই কিউআর কোড স্ক্যান করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
এখানে বডি স্প্রে থেকে শুরু করে ট্রিমার আছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, ঠিক আছে?
তারপর আপনার প্রিমিয়াম টাইপের পারফিউম দুবাই, জি হ্যাঁ, গিফট দিতে পারবেন, জি জি হ্যাঁ জি,
খালি আপনি গিফট পাওয়ার আশা করেন না ভাই, না বোনেরা, যারা গিফট দিতে চান এই যে অথেন্টিক একটা গিফট দিয়েন।
এটা অথেন্টিক গিফট দিয়েন তাহলে হবে।
হ্যাঁ, যাদের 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 জিনিস অথেন্টিক তারা অথেন্টিক গিফট করবেন।
তারপর এখানে আমাদের জি এখানে এক্সপোর্টের একটা মেগি হাতা t-shirt আছে, মানে এটার প্রাইস হচ্ছে অনলি দুশো বিশ টাকা, মানে ইয়া আপনার সেন্টু গেঞ্জি বলে এটাকে, আপনার এটা হচ্ছে আপনার অনলি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, ঠিক আছে।
হুম, মেঘিয়াটা, ও এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আমাদের কাছে প্রিমিয়াম অরিজিনাল বক্সার পাবেন, খুব প্রিমিয়াম প্রিমিয়াম, হ্যাঁ এগুলো অরিজিনাল বক্স পাবেন, এগুলো এক হাজার টাকা করে।
অরিজিনাল গুলা। হুম,
তারপর এখানে ওয়াচ পাবেন,
অরিজিনাল বক্সার না বক্স ভাই?
বক্সার আর কি, বক্স আর কি সেটা বুঝাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই
এই যে বেল, হ্যাঁ এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার অরিজিনালটা, ওয়াচ নাই না?
না ওয়াচ নাই ভাইয়া।
এই যে এইগুলো গিফট করবেন, ঠিক আছে? একটা বেল্ট, তারপরে বক্সার সক্স, তারপর হচ্ছে এখান থেকে একটা পারফিউম নিবেন, একটা প্যান্ট নিবেন, হ্যাঁ, তারপরে একটা পোলো নিবেন, একটা হচ্ছে t-shirt নিবেন, শর্টস নিবেন।
হ্যাঁ এগুলো গিফট করবেন, অথেন্টিক প্রোডাক্ট। জি জি
এইগুলো কিছু কেনাকাটা করে অ্যাটলিস্ট দশ হাজার পনেরো হাজার টাকা একটা গিফট প্যাকেজ বানায় গিফট করবেন।
জি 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 গিফট, জি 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 গিফট করলে সবাই খুশি হয়ে দেখেন, দেখছেন এগুলো খুব প্রিমিয়াম, এগুলো আপনি দিতে পারেন অনলি দুই হাজার টাকা।
কি ভাই? অরিজিনালটা না?
হ্যাঁ অরিজিনাল ভাইয়া, হ্যাঁ এগুলো অনেক।
এগুলোর দাম তো অনেক ভাই।
এই যে ফিফটি ফোর Euro, dollar, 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 হ্যাঁ মানে ফিফটি ফাইভ ডলার।
ওরে Fifty fifty four point nine মানে ফিফটি ফাইভ, অনেক দাম ভাই।
জি জি, অনেক দাম। তো এগুলো পাবেন আমাদের কাছে, শক্স পাবেন।
হুম,
তারপর আমি এটা আমাদের আউটলেটটা হচ্ছে আপনার মোহাম্মদপুর রিং রোড, আপনার যমুনা ব্যাংকের অপোজিটে, ঠিক আছে?
কোথায় আসতে হবে ভাই? হুম, আপনি কি এখানে সবসময় থাকেন?
হ্যাঁ থাকি, সমস্যা নেই ভাই। আমাদের এছাড়া আরো আউটলেট আছে আপনার, এছাড়া আমাদের ম্যানেজার আছে, ম্যানেজার থাকবে, সমস্যা নাই, ঠিক আছে?
এখানে সবসময় থাকেন। এছাড়া কি কি থাকে শোরুমে ভাই?
তো অবশ্যই হ্যাঁ দেখ থাকে থাকে ভাই, সবাই থাকে।
আচ্ছা, তারপর ভাই থাকবে? এ- এগুলো থাকবে এগুলো? আচ্ছা ঠিক আছে, ওকে।
তো অবশ্যই আপনারা চলে আসবেন। এরপর আমি কিছু শার্টের কালেকশন দেখাই।
চলেন শার্টের কালেকশন দেখা শেষ করে দেই আমরা।
ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার আশা করি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে সুইং ছাড়া, খুবই প্রিমিয়াম।
এ- এটা হচ্ছে আহ, কি যেন পাইপের মধ্যে তৈরি করা হয় দেখছি।
হ্যাঁ, এই প্রোডাক্টটা হ্যাঁ ফাইভের মধ্যে তৈরি করা হয়, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যাদের লাগবে মাছ নিয়ে নেবেন।
হুম হুম
এগুলো আমাদের কাছে পাবেন অনলি তেরোশো টাকায়।
তেরোশো, নাও তেরোশো।
হ্যাঁ এই যে দেখেন, এই যে তেরোশো টাকা, এগুলো অনলি তেরোশো টাকায়।
আচ্ছা, এগুলো কি ভাই রেগুলার প্রাইস নাকি ডিসকাউন্ট প্রাইস?
না, এগুলো ডিসকাউন্ট প্রাইস ভাইয়া, তেরোশো টাকা আপনারা পাবেন। তারপর শার্ট পাবেন, শার্টের মধ্যে রেমি কটন শার্ট আছে।
আর শার্ট কি কি আছে? হুম,
রেমি কটন শার্টের মধ্যে এই যে আমাদের নতুন একটা শার্টের মডেল আসছে, এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর।
স্ট্রাইপার
হ্যাঁ স্ট্রাইপের মধ্যে এটা হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা।
বারোশো। আচ্ছা, হুম
তারপরে এই যে স্ট্রাইপের আরেকটা কালার আসছে, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটা বারোশো টাকা।
হুম,
তারপর এখানে হ্যাঁ প্রিন্টের যারা স্প্যান্ডেক্স, এগুলো আমাদের কাছে পাবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
প্রিন্টের। হুম
এই যে এগারোশো পঞ্চাশ টাকায়।
হুম, এইগুলো পরার লোক কিন্তু খুব কম বাংলাদেশে ভাই, কিন্তু হ্যাঁ এ সে- সেটাই তো বলতেছি, কম, কিন্তু তারা সবসময় এগুলোই পরে, কারণ এগুলো পরে মজা।
হ্যাঁ আছে অনেকে আবার এটা যে ফ্যান চার পাঁচটা নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এগুলোই পরে, জি জি পরে মজা। তারপরে এটা কটনের মধ্যে আপনার টমির আছে, সিকের পাবেন, মানে হাজার বারোশোর মধ্যে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম শার্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আপনারা একটু ঈদের শপিং এর জন্য আসতে পারেন, এসে আপনারা এগুলো পারচেস করতে পারেন।
হুম
তো এছাড়া আপনার আমাদের আরো নতুন কালেকশন, আপনার ভিডিও আপলোড হইতে হইতে আমাদের প্রোডাক্ট আসা শুরু করছে, তো ইনশাল্লাহ আরো বেস্ট কালেকশন পাবেন।
হুম,
সরাসরি আমাদের আউটলেট মোহাম্মদপুর রিং রোড, আদাবর থানাটা ক্রস করে বা আদাবর থানার আগে আপনার যমুনা ব্যাংক পাবেন, ওটা ঠিক অপোজিটে আমাদের আউটলেটটা ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো যে সরাসরি শপে এসে দেখে পারচেস করার জন্য, কারণ শপে আসলে আপনি হয়তোবা একটা রেখে আরো তিন চারটা কিনতে পারবেন, কারণ অনলাইনে দেখলে একটা পছন্দ হয় সেটাই নেন, আর শপে আসলে কি হবে, হ্যাঁ শপে আসলে কি হবে, একটা দেখ একটা দেখতে এসে তিন চারটা কিনে নিয়ে যাবেন, কারণ যে প্রোডাক্ট আমার মনে হয় কেউ রাখবেন।
জি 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 অবশ্যই ভাই। হ্যাঁ সেটাই নেন, আবার ওইটা নাও থাকতে পারে, কারণ এগুলো তো আমাদের স্টক কম। হ্যাঁ তিন চারটা পছন্দ। জি জি
আর যে টি শার্ট গুলো আছে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন।
জি।
স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর আপনাদেরকে বলি, চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, প্লিজ একটু গিফট করেন ভাই, শুধু গিফট পাওয়ার আশা করেন না।